করবো কি, একটা সার্ভে চালিয়ে আমরা দেখব যে সত্যিকার অর্থে যে আমরা শেরশাবাদিয়া সম্প্রদায় কতটা এগিয়েছি না পিছিয়েছি না আগের মতো অবস্থায় আছি। হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা শুধুমাত্র হচ্ছে কেন, কারণ শিক্ষা দীক্ষা, সামাজিক সুবিধা, এই সমস্ত মানে বিভিন্ন দিক থেকে মানে বিশেষ সুবিধা পাচ্ছে না। আমরা সরকারের কাছে এটার জন্য আমরা আবেদন জানাই, প্রয়োজন হলে আমরা আন্দোলন করব। এমন খুবই কম, তাহলে তারা চাকরি বাকরির সুযোগ পেত বিভিন্ন কলেজে, ইউনিভার্সিটিতে, স্কুলে আমাদের সম্প্রদায়ের ছেলেমেয়েরা পড়া।
প্রিয় দর্শক, পাশাপাশি এখানে রয়েছেন শেরশাবাদী বিকাশ পরিষদের অন্যতম মুখ, খ্যাতনামা চিকিৎসক ডক্টর মর্তুজা কামাল রয়েছেন। দাদা, কি বলবেন, আপনাদের যে শেরশাবাদী সম্প্রদায়কে এ ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে করা হয়েছে, এই বিষয়টা আপনারা কীভাবে দেখছেন?
এই বিষয়ে আমি শুধু একটা কথাই বলবো যে এটা বঞ্চনা নয়, আমার মতে এটা একটা পরিকল্পিত উপেক্ষা। তাই তো? এক কথায় যদি বলতে হয় তাহলে আমাকে এটাই বলতে হবে যে এটা বঞ্চনা নয়, এটা হচ্ছে পরিকল্পিত উপেক্ষা। কারণ গভর্নমেন্ট যে শেরশাবাদিয়াদের OBC A থেকে বিতে নামিয়ে নিয়ে এসেছে, মানে ব্যাপারটা হচ্ছে কিরকম, এখান থেকে এ থেকে নামিয়ে ওটা বি করে দিয়েছে, মানে উপর থেকে এতটা যে নিচে নামিয়ে দিয়েছে, ঠিক আছে? মানে এটা তো এক নম্বর কথা হচ্ছে একটা পরিকল্পিত উপেক্ষা। আমি কয়েকটা পয়েন্ট নোট করেছি, আমি শুধুমাত্র কয়েকটা পয়েন্টের কথা বলবো, একটু দেখবেন আপনারা, শুনুন একটু। যেটা দুঃখজনক, যেটা খুবই দুঃখজনক, অত্যন্ত বিভ্রান্তিকর এবং প্রশ্নবিদ্ধ সিদ্ধান্ত, আমি তাই মনে করি। কারণটা কি? কারণ এইভাবে কেন বলছি? কারণটা হচ্ছে যে আমরা সকলেই জানি যে ঐতিহাসিকভাবে শেরশাবাদিয়া সম্প্রদায় মানে হচ্ছে ঐতিহাসিকভাবে অনগ্রসর এবং পিছিয়ে পড়া। দীর্ঘদিন ধরে তারা সামাজিক, শিক্ষাগত এবং অর্থনৈতিক বঞ্চনার শিকার। তাদের মধ্যে বেশিরভাগই হচ্ছে দিনমজুর, খেটে খাওয়া মানুষ এবং পরিযায়ী শ্রমিক, এবং দেশে বিদেশে বিভিন্ন জায়গায় তারা কাজকর্ম করে। এবং আমরা সকলেই জানি যে শেরশাবাদিয়া সম্প্রদায়ের মধ্যে বাল্য বিবাহ, যেটা ছেলেদের মধ্যে এবং মেয়েদের মধ্যে, এটা প্রচণ্ড বেশি। আমি অ্যাজ এ ডক্টর আমার ক্লিনিকে আমি দেখি যে 12 বছর, 14 বছর, সরি 12 বছর না, 14 বছর, 15 বছর, এমনকি 13 বছরের মেয়েদেরও বিবাহ হয়ে গেছে। কি স্বামী বিদেশে খাটে, মেয়ের এখানে বিবাহ হয়ে গেছে। এবার আমাদেরকে এরকম শুনতে হয় অনেক সময় যে ডাক্তারবাবু বিয়ে করেছি, বাচ্চা হচ্ছে না। এবং বাচ্চার মায়েরাও এসে বলেছে যে ডাক্তারবাবু বিয়ের পরে মেয়ের বাচ্চা আসছে না, জামাই বলছে তাদেরকে তালাক দিয়ে আবার অন্য কোনো বিয়ে করবে। কারণটা আপনি বুঝতেই পারছেন যে 13-14 বছর বয়সের মেয়ের যদি একটা বিয়ে হয়, তাহলে সেই ক্ষেত্রে প্রেগনেন্সি, কনসিভ এবং আদার্স ব্যাপারগুলো কীরকম করে হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা শুধুমাত্র হচ্ছে কেন, কারণ শিক্ষা দীক্ষা, সামাজিক সুবিধা, এই সমস্ত মানে বিভিন্ন দিক থেকে মানে বিশেষ সুবিধা পাচ্ছে না এবং মানে শিক্ষা দীক্ষার দিক থেকে এরা অত্যন্ত পিছিয়ে, এবং যার ফলে এই সমস্যাটা হচ্ছে। আমি এখানে আরও কয়েকটা কথা বলবো।
ওবিসি তালিকায় শেরশাবাদিয়া সহ একাধিক মুসলিম সম্প্রদায় ওবিসি এতে শ্রেণীভুক্ত ছিল, সেটা এখন বিতে নেমে গেছে। কিন্তু হঠাৎ করে কোনো যৌক্তিক কারণ ছাড়াই এই সম্প্রদায়গুলিকে এবং শেরশাবাদিয়া সম্প্রদায়কে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। প্রশাসনের এমন সিদ্ধান্ত শুধু অবিচারে নয়, এটা ভবিষ্যৎ প্রজন্মের উপর এক নির্মম আঘাত, আমি তাই মনে করি ব্যক্তিগতভাবে, ঠিক আছে? এবং এই বঞ্চনার বিরুদ্ধে আমরা শেরশাবাদিয়া সংগঠন আমরা গর্জে উঠেছি। আমরা সরকারের কাছে এটার জন্য আমরা আবেদন জানাই, প্রয়োজন হলে আমরা আন্দোলন করব। এমনকি আমাদের যদি খুব প্রয়োজন হয়, যদি মনে করে যে না আমাদেরকে দেখতেই হবে যে আমাদের সমাজ কতটা এগিয়েছে, দরকার হলে আমরা নিজেরা টিম গঠন করে আমরা একটা ফিল্ডে সার্ভে চালাবো। আমরা কমপক্ষে যদি সার্ভে চালাই তাহলে আমরা দরকার হলে শুরু করব করণদিঘি ব্লক এবং উত্তর দিনাজপুরের বিভিন্ন জায়গাতে। আমরা করব কি, একটা সার্ভে চালিয়ে আমরা দেখব যে সত্যিকার অর্থে যে আমরা শেরশাবাদিয়া সম্প্রদায় কতটা এগিয়েছি না পিছিয়েছি না আগের মতো অবস্থায় আছি। তবে প্র্যাকটিক্যালি যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা দেখতে পাচ্ছি দিনমজুর, খেটে খাওয়া মানুষ, পরিযায়ী শ্রমিক এবং বাল্যবিবাহ, ঠিক আছে? এবং ওবিসি এ ক্যাটাগরিতে থাকলে আমাদের সম্প্রদায়ের শিক্ষিত ছেলেমেয়েরা, যদিও তাদের পার্সেন্টেজটা খুবই কম, তাহলে তারা চাকরি বাকরির সুযোগ পেত। বিভিন্ন কলেজে, ইউনিভার্সিটিতে, স্কুলে আমাদের সম্প্রদায়ের ছেলেমেয়েরা পড়াশোনা বা স্কুলে চান্স পাওয়ারও সুযোগটা পেত, ঠিক আছে? বাস, এই তো হয়ে গেল, এই পর্যন্তই বলার, আর বলার কিছু নেই।
আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে,
দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদের জানিয়ে রাখি যেরকম এই ওবিসি এ ক্যাটাগরি থেকে ওবিসি বি ক্যাটাগরিতে নিয়ে আসা হয়েছে, এর ফলে যেরকম একদিকে যারা চাকরি প্রার্থী রয়েছে তাদের যেমন একটা বঞ্চনা তারা শিকার হবে, অন্যদিকে যে সমস্ত পরীক্ষার্থী রয়েছে, যারা বিভিন্ন ছাত্র রয়েছে, যারা বিভিন্ন জায়গায় পরীক্ষা দিবে, সে জায়গাতেও তাদের যেরকম একটা বঞ্চনার শিকার হতে হবে। এবং যেটা উঠে আসলো যে শেরশাবাদিয়া সম্প্রদায় যে পিছনে রয়েছে, এর পিছনে প্রয়োজন পড়লে তারা সার্ভের মাধ্যমেও সে রিপোর্ট নিয়ে এসে সেই রিপোর্ট পেশ করবে, যাতে বোঝা যায় যে শেরশাবাদিয়া সম্প্রদায় কীভাবে পিছনে রয়েছে।